তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম। Hello everyone, welcome back to my channel. আজকে এখানে নববর্ষ মানে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিনে তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে যেহেতু অনির্বাণের অফিস আছে, তো ওকে টিফিন দিয়ে দিয়ে দিয়েছিলাম, কালকেই সব খাবার দাবার করে রেখেছিলাম, সেটাই ও টিফিনই নিয়ে গেছে। আর আজকে আমাদের পয়লা বৈশাখের যে খাওয়া দাওয়া সেটা পুরোটাই আমাদের রাতে হবে। আর সকালবেলা আমি একটু ঘর বাড়ি পরিষ্কার করবো, একটু নতুন করে বাড়িঘর সাজাবো, তো সেটা নিয়ে আজকে পুরো ভিডিওটা হবে।
মাঝে কিছুদিন একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, তাই ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমরা বুঝতেই পারছো যে পয়লা বৈশাখের ভ্লগ আমি এতদিন পরে দিচ্ছি। তবে আমি চেষ্টা করব আমার চ্যানেলে বড় ভ্লগগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু আমি আমার চ্যানেলে না শর্টস যে ভিডিওগুলো সেগুলো কিন্তু মানে আমি দিতেই থাকি, তোমরা চাইলে ওইগুলোও দেখে নিতে পারো। আমি এই বাড়িতে আসার পর দেখলাম খুব বেশি যে সূর্যের আলো পড়ে তা নয় বারান্দায়, তো তার জন্য আমি খুব বেশি ফুলের গাছ এবার লাগাইনি, অল্প কিছু ফুলের গাছ লাগিয়েছি। আর আজকে পয়লা বৈশাখ হলেও আজকের ব্রেকফাস্টে স্পেশাল কিছুই করছি না, একটু ছাতুর শরবত বানাচ্ছি। একটা কাপে দু চামচ মতো ছাতু নিলাম আর একদম ভর্তি করে একটু ঠান্ডা জল নিলাম। এটাকে না আমি একটু পাতলা করে করি, তাতে আরও বেশি ভালো লাগে। এখন এখানে খুব গরম পড়ে গেছে, তো তার জন্য আমার ইচ্ছা আছে তোমাদের সাথে এরকম কিছু শরবতের রেসিপি শেয়ার করার। আমি এর মধ্যে কোনো রকম চিনি দেব না, কিন্তু লেবুটার পরিমাণ একটু বেশি দিই। আমি একটা লেবুর হাফ এর মধ্যে দিয়ে দিই। তোমাদের যদি প্রবলেম থাকে লেবুতে তাহলে অল্প করেও দিতে পারো লেবুটা। আর তার মধ্যে একটু বিট নুন আর একটু রোস্টেড জিরা পাউডার দিয়ে নিলাম। এটা না দারুণ লাগে খেতে, এত রিফ্রেশিং। বিশেষ করে না আমার এই সকালের টাইমেও খেতে ভালো লাগে, আবার যদি কখনো জিমে যাই বা হাঁটতে গেলাম তখন এরকম ধরনের ছাতুর শরবত বানিয়ে খেয়ে যাই, পেটে অনেকক্ষণ থাকে।
বিশেষ করে মানে কিছু বানাতে ইচ্ছা করছে না, যে উল্টোপাল্টা জিনিস খাওয়া হয়ে যায় কিছু বানাতে ইচ্ছা না করলে, কিন্তু এটা মানে কম খাটনিতে দারুণ।
আমি না চেষ্টা করি পয়লা বৈশাখের দিনে, পুজোর দিনে একটু নতুন বিছানার চাদর পাতার। তো আজকে যে বিছানার চাদরটা পাচ্ছি সেটা আমার ইন্ডিয়া থেকে আনা। আমার বেশিরভাগ বেডশিটই কিন্তু ইন্ডিয়ার, কারণ ইন্ডিয়াতে দেখেছি পিওর কটনের ওপর সব বেডশিট পাওয়া যায়। আর এখানকার বেডশিটগুলো না পলিস্টারের হয়।
আর যদি তুমি কটনের কিনতে যাও তাহলে অনেকটা প্রাইস পড়ে যায়। তো ওই টাকায় আমার ইন্ডিয়ার দুটো ভালো বেডশিট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি যখনই আমি ইন্ডিয়াতে যাই একটু বেশি করে বেডশিট কিনে আনার। তো আমার বাপের বাড়ি যেহেতু হাবড়ায়, তো হাবড়ার তো মার্কেট ভীষণ ভালো। তো আমি হাবড়া বাজারে গেলেই এরকম bedsheet, cushion cover, table cloth এইগুলো সব সময় নিয়ে আসি। বিছানার চাদর চেঞ্জ করে আমি দেখেছি ঘরের রূপটা যেন একদমই বদলে যায়। আর আমার বাড়িতে যেসব ডেকোরেটিভ আইটেম আছে সেইগুলোকে না আমি এঘর ওঘর করে চেঞ্জ করতে থাকি। ধরো যেটা আমার বসার ঘরে আছে সেটাকে আমি বেডরুমে নিয়ে আসি, বা অনির্বাণের পড়ার জায়গায় যেটা আছে সেটাকে আমি একটু লিভিং রুমে গিয়ে সাজিয়ে রাখলাম। এরমভাবে সাজাতেও আমার বেশ ভালো লাগে, তাতে একঘেয়েমিটাও চলে যায়। তো বেডরুমটা আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে। আজকে যেহেতু অনির্বাণ বাড়ি নেই আর আমি যেহেতু রান্নাঘরের কোনো কাজ সকালে করছি না, তাই জন্যেই এত কাজ করতে পারছি। বেডরুমটা হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম লিভিং রুমে। প্রথমে একটুখানি ডাস্টিং করে নিলাম। এবার লিভিং রুমটাকে একটু অন্যভাবে সাজাচ্ছি, মানে যেই জিনিসগুলো আমার বেডরুমে বা অনির্বাণের পড়ার ঘরে ছিল সেইগুলোকে এখানে এনে এদিক ওদিক করে একটু সাজিয়ে নিচ্ছি। আর বেশ এক দু সপ্তাহ আগে না আমি অ্যামাজন থেকে এই কুশন কভারগুলো অর্ডার করেছিলাম আমার লিভিং রুমের জন্য। এখন যেহেতু এখানে সামার পড়ে গেছে, তো সামারের টাইমে এরকম একটু ফ্লোরাল প্রিন্ট ঘরে থাকলে না বেশ ভালো লাগে। মানে সোফার উপর যে কুশন কভারগুলো পাতবো সেইগুলো যদি একটু ফ্লোরাল প্রিন্টের হয় তাহলে আমার বেশি ভালো লাগে। তো এখানে চারটে কুশন কভার আছে, বেশি দাম নেয়নি অ্যামাজনে, এগুলো এগারো ডলারে পেয়েছি এই চারটে কুশন কভার। তো আমার তিনটে কুশন কভার সোফার জন্য হয়ে যাবে, আর আরেকটা হয়ে যাবে আমার একটা সিঙ্গেল চেয়ার আছে সেখানে। আমার সোফাটা যেহেতু নীল, তাতে দেখলাম এটা খুব একটা খারাপ লাগছে না, আর কোয়ালিটির দিক থেকেও কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই। আর আমার কাছে না কিছু আর্টিফিশিয়াল টিউলিপ ছিল, সেইগুলোকে আমি এরকম একটা ভাসের মধ্যে রাখলাম, আর সাথে একটা ক্যান্ডেল রেখে দিচ্ছি। এটা সেন্টেড ক্যান্ডেল, মাঝে মধ্যে যদি সন্ধ্যাবেলা বা রাতের দিকে একটু জ্বালাই, মানে পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে যায়। আর আমি যেহেতু ইনডোর প্লান্ট ভীষণ ভালোবাসি, তো আমার ঘরের প্রতিটা কোনায় আমি ইনডোর প্লান্ট রাখি। এই তো সবে সামার পড়লো, ইচ্ছা আছে আরও কিছু ইনডোর প্লান্ট কেনার। আমি কয়েকদিন আগে যে ইনডোর প্লান্টগুলো কিনেছিলাম সেগুলোকে এরকম বড় টবে দিয়ে দিয়েছি, তাতে না গাছগুলো বাড়বে তাড়াতাড়ি। আর এরকম দরজার পাশে রেখে দিলাম, তাতে সানলাইটটাও পাবে। আর আমি অ্যালোভেরা গাছটাকে না ব্যালকনিতেই রাখছি। আমার ব্যালকনিতে সূর্যের আলো পড়লেও খুব একটা রোদের তেজ আসে না, তার জন্যই আমি অ্যালোভেরা গাছটাকে এখানে রাখলাম। ব্যালকনিটাও মোটামুটি গোছানো কমপ্লিট, আর এই বসার ঘরটাও আমার গোছগাছ হয়ে গেছে। এরকম কোনো পুজো গণ্ডার দিনে বা স্পেশাল কোনো দিনে বাড়িঘর গোছানো থাকলে আমার না ভীষণ ভালো লাগে, তখন আমার মনটাই ভালো হয়ে যায়। এখন যেহেতু সামার পড়ে গেছে, তো কয়েকদিন আগে দু তিন জায়গা গিয়ে সামারের জন্যেই কিছু জামা কাপড় কিনেছি, তো ভাবলাম আজকে তার মধ্যে থেকেই একটা নতুন জামা পরি। বেশ অনেকগুলো টি শার্ট কিনেছিলাম, সেখান থেকে একটা টি শার্ট পরবো, আর এমনি কিছু ক্যাজুয়াল প্যান্টস আছে সেটা দিয়ে পরে নেব।
অনির্বাণেরটাও বার করে রাখলাম, ও এসে ফ্রেশ হয়ে পরে নেবে। স্নান করে চলে এসেছি। আজকে আর ঠাকুরকে নিজের হাতে কিছু বানিয়ে দিচ্ছি না। আমার ঘরেই এরকম একটা ক্যানে মিষ্টি রাখা ছিল, মানে এখানে তো দোকানে এরকম ক্যান পাওয়া যায়, তো এই মিষ্টিগুলো না অনেক দিন থাকে। তো আজকে এই ক্যানটা খুলে ভাবলাম ঠাকুরকে মিষ্টিটা দিই, না হলে আমি সবসময় চেষ্টা করি ঠাকুরকে নিজে হাতে কিছু বানিয়ে দেওয়ার, কিন্তু আজকে আর টাইম হয়নি, তো এটা দিয়েই ঠাকুরকে খেতে দিলাম। আর আমার কাছে না একটা লক্ষ্মী আর গণেশের সিলভার প্লেটেড এরকম একটা ফটো আছে, এটা না আমার জেঠু ওষুধের কোম্পানি থেকে পেয়েছিল, তো সেটাই আমাকে দিয়েছিল, আমি এটাই ঘরে টানিয়েছি। পুজোটা সেরে নিলাম, এবার আমি লাঞ্চটা করব। তো আগের দিন যেহেতু চৈত্র সংক্রান্তি ছিল, তো তার জন্য তিতর ডাল, মেথি শাক ভাজা, মিষ্টি আলু ভাজা এইসব বানিয়েছিলাম। তোমরা আমার শর্টস ভিডিওতে হয়তো দেখেছো, যারা আমার ভিডিও দেখো, তো সেটাই রয়ে গেছে, আজকে সেটা দিয়েই লাঞ্চটা সারবো।
আজকে আমাদের রাতের বেলা পয়লা বৈশাখ উপলক্ষে যে খাওয়া দাওয়া হবে সেগুলো সব এখানে এক জায়গায় গুছিয়ে নিয়েছি, যাতে এক থেকে দেড় ঘন্টার মধ্যে মোটামুটি আমার সব রান্না হয়ে যায়। কি হয়, যদি আমি হাতের কাছে সব গুছিয়ে নিই তাহলে কিন্তু রান্নাটা চটজলদি হয়ে যায়। আর মানে রান্না করার সময় এটা কাটতে হবে, এটা বার করতে হবে, ওরম ব্যাপার হবে না। আমি সবসময় রান্না বার করে গুছিয়ে নিয়েই করি, তাতে আমার সুবিধা হয়। তো আজকে ইচ্ছা আছে একটা ফিশ থালি বানানোর। তো ঘরে যা জিনিস আছে তাই দিয়েই বানাচ্ছি। একটু ইঁচড় চিংড়ি বানাবো, আর তার সাথে একটা কাটার চচ্চড়ি বানাবো, কিন্তু সেটা আলু বেগুন দিয়ে বানাচ্ছি, আর রুই মাছের দম বানাবো। তো চলো আমি আর বেশি দেরি করব না, রান্নাটা স্টার্ট করি। আর কি কি
তো এখানে দেখো আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে দু তিন রকমের আলু কেটে নিয়েছি, তার সাথে কাটার চচ্চড়ির জন্য বেগুনও কেটে নিয়েছি, আদা রসুনকে গ্রেট করে নিয়েছি। এখানে ইঁচড় কাটা চচ্চড়ি আর মাছের জন্য তিনভাবে আলু কেটে নিয়েছি। আর আমি না কাটা চচ্চড়িতে পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে দিই, সেইগুলোও কেটে নিয়েছি। আর তিনটে রান্নাতেই টমেটো পড়বে, তাই জন্য টমেটোগুলোকেও কেটে রেখে দিয়েছি। সব কিছু কেটে গোছানো হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। আর তার আগে তোমাদের দেখাই, এখানে কিন্তু ইন্ডিয়ান স্টোরে এরকম ইঁচড় প্যাকেটে কিনতে পাওয়া যায়, পুরো কেটে ওরা ফ্রোজেন করে রাখে। তো সেটাই বানাবো আজকে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ির সাইজগুলো দেখো বেশ ভালো, খোসা ছাড়িয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে দু প্যাকেট ইঁচড় রান্না করছি। তবে ইঁচড়ের সাইজগুলো না কেমন অদ্ভুত, কোনোটা বড় কোনোটা ছোট, এবড়ো খেবড়োভাবে কাটা। তো যাই হোক, যা পাওয়া গেছে তাতেই যথেষ্ট। তো আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিলাম ইঁচড়টা। বেশি বড় সাইজের যে ইঁচড়গুলো ছিল সেইগুলোকে আবার একটু কেটে ছোট করে নিয়েছি। তো আমি যেহেতু কাটা চচ্চড়ি করব তার জন্য সেইগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
আর যে রুই মাছটা রান্না করব সেইগুলোকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে তেল গরম করে মাছ আর মাছের কাঁটা সব কিছুকে একসাথে ফ্রাই করে নেব। আমি মাছ খেতে পছন্দ করলেও আমার এই মাছ ভাজার পার্টটা একদম ভালো লাগে না। এত গ্যাস নোংরা হয় না, আর প্রচণ্ড পরিমাণে ঘরে একটা গন্ধ হয়ে যায় মাছের। তো আমি মাছ ভাজাটা আগের থেকে করে রেখে দিই। ওই জন্য আমি যখনই কোনো কাঁটা দিয়ে ডাল করি কি মাছ করি, এইরকম ধরনের জিনিস যদি একসাথে হয় না, তাহলে আমি আগের থেকে মাছগুলোকে ভেজে সরিয়ে দিই। তারপর আমি ঝোল বানানো কি মাছের মাথা দিয়ে ডাল বানাই কি চচ্চড়ি করি যাই করি সেগুলো পরে করি। আর আমি না একটু মাছগুলোকে কড়া করে ভেজে নিলাম, কাঁটাগুলোকেও একটু কড়া করেই ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। অনেকে চিংড়ি মাছ না ভেজে ইউজ করে, কিন্তু অনির্বাণের না অল্প একটু চিংড়িতে অ্যালার্জি আছে, তো আমি সবসময় নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে রান্না করি। চিংড়ি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, এক থেকে দু মিনিট ভাজলেই হয়ে যাবে। আমাদের মাছ ভাজার পার্ট শেষ। এবার আমি আলুগুলোকে ভেজে নেব, কারণ এই আলু দিয়েই আমরা ইঁচড় চিংড়িটা করব। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নিলাম ওই চিংড়ি মাছ ভাজার তেলে, তারপর একটু অল্প করে তেল সরিয়ে রাখলাম। আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আদা রসুন এগুলো যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো সব কিছু দিয়ে হালকা করে এটাকে ফ্রাই করব। বেশি নরম করে দেব না, হালকা ফ্রাই হতে না হতেই এর মধ্যে আমি ইঁচড়টা দিয়ে দেবো। ইঁচড়টাকে খুব বেশি সেদ্ধ করে নিইনি, হালকা করে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে ইঁচড়টা দিয়ে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ভালো করে কষাবো। একটু নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ অনেকটা টাইম লাগবে কষতে। তো মাঝে মধ্যে আমি উঠিয়ে উঠিয়ে দেখে নিয়েছি, যেহেতু এটা ফ্রোজেন ছিল তো এটার থেকে অনেকটাই জল ছেড়েছে। আর ইঁচড়টা দেখলাম তাতেই সেদ্ধ হয়ে গেছে। মাঝে একটু অল্প জল দিয়েছিলাম, শুকিয়ে যাচ্ছিল। ইঁচড়টা কষে গেলে ওর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। রান্নার সময় না আমি আর দেখিনি, চিংড়ি মাছ দেওয়ার সময় আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, চিংড়ি মাছটা দিয়ে ওটাকে খুব ভালো করে কষাবো আবার। তারপর একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি এটাকে, খুব অল্প পরিমাণ গরম জল দিয়েছি, একটু গা মাখা মাখা করব বলে। এরপর আমি এর মধ্যে একটু ঘি দিলাম আর নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমাদের ইঁচড় চিংড়ি কিন্তু একদম রেডি। আমি খুব বেশি তেল মশলা দিইনি, হালকার মধ্যেই করেছি। এবার আমি মাছের কাঁটা চচ্চড়িটা বানাবো। তার জন্য একটু সর্ষের তেলে পাঁচ ফোড়ন আদা রসুনকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, আলু, বেগুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করব। এটাও না আমি একটু অল্প তেলেই করছি, খুব বেশি তেলে আমি এটা করছি না। যতক্ষণ ওটা ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। তেলে গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আদা, টমেটো আর জিরের পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিলাম। ওটা মশলাটা কষতে থাকুক। ততক্ষণে দেখলাম ওই আলু বেগুনটা নরম হয়ে গেছে। তার মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে দিলাম। আর এদিকে আবার মাছের মশলাটাও হয়ে গেছে। মশলাটা হয়ে যাওয়ার পর মাছগুলোকে একে একে দিয়ে আমি ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরকম ছোট ছোট আলু মা এই মাছে দিলে না খেতে বেশ ভালো লাগে। এবার উপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা ফুটে গেলে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমাদের মাছের কাটা চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কাটা চচ্চড়ি রেডি। প্রচুর সবজি দিয়ে করতে লাগে না, আলু বেগুন দিয়ে এটা খেতে দারুণ লাগে। আমার বাড়িতে যদি অনেক সবজি না থাকে তখন আমি এইভাবে করি, তাতে না সত্যিই ভালো লাগে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। আর আমার সব রান্নাবান্না রেডি। আমি যেহেতু একটু বেশি করেই রান্না করেছি তো আমার দু তিন বেলা তো হয়েই যাবে। তাই আমি সব কিছু আলাদা আলাদা বাটিতে তুলে রেখেছি, যাতে তরকারিগুলো যাতে কোনোভাবেই বেশি ঘাটাঘাটি না হয়। তো এবার আমি খাবারটা গুছিয়ে নিচ্ছি। আজকে আছে গরম ভাত আর বেগুন ভাজা, কাটা চচ্চড়ি, আর তার সাথে না আমার আগের দিনের বানানো একটুখানি টক ডাল ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর আছে ইঁচড় চিংড়ি, মাছের দম আর একটু মিষ্টি নিয়েছি সাথে। বিশাল কিছু আয়োজন নয়, ঘরে যা ছিল তাই দিয়েই খাওয়া দাওয়া আর কি। কারণ উইকেন্ডেই আমরা আবার বন্ধুদের সাথে গিয়ে একটা বাঙালি রেস্টুরেন্টে গিয়ে বাফে খেয়ে এসেছি।
পয়লা বৈশাখে বেশ জমিয়ে খাওয়া দাওয়া, এটাই মজার
হ্যাঁ, বেশ মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে।
মাছ দিয়ে একদম।
হ্যাঁ, এই যে আমার থালাটাও নিয়ে এসেছি, একবারে সব নিয়ে আসিনি, একটু আমরা এই ফেলুদার একটা সিরিজ দেখতে দেখতে খাবো।
চলে এসো তাহলে, খাইয়ে।
হ্যাঁ।
দেখো, ছোটোবেলায় যেভাবে পয়লা বৈশাখের দিনটা কাটাতাম সেইভাবে তো এখন আর হয় না। বলতে গেলে ছোটোবেলার কোনো কিছুই এখন সেভাবে হয় না, পুরো অন্য রকম হয়ে গেছে। তখনকার সময় তখনকার মতো এনজয় করেছি, এখন আবার অন্যভাবে এনজয় করছি। আর আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই। আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।